দশটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন তাহলে বুঝতে হবে আপনার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা ঘুরিয়ে দিচ্ছে, আপনার ভাগ্য আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করেছে। আপনি দুনিয়ার জিন্দিগিতে আর কষ্টে থাকবেন না, পরিবার সংসারে আপনার শান্তি আসবে, কামাই রোজগারে বরকত হবে, ঋণ পরিশোধ হবে। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকটা মনের চাওয়া পাওয়াই কবুল এবং মঞ্জুর করে নিবে। এই দশটি স্বপ্ন কি কি একটা একটা করে সিহাসিত্তার কিতাব থেকে রেফারেন্স সহ ইনশাআল্লাহ বলে দিব। এই জন্য অনুরোধ করে বলবো, এই কোরআন এবং হাদিস থেকে এই দশটি স্বপ্নের ব্যাখ্যা করেছেন ইমামুল মুআজ্জিরিন, উম্মতে মুহাম্মদের সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারক ইমামুল মুআজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। সুতরাং আসুন আমরা একটা একটা করে ভাগ্য পরিবর্তন হওয়ার স্বপ্নগুলো দশটি কি কি ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে ধীরস্থির ভাবে একটু হাতে সময় নিয়ে ইনশাআল্লাহ শুনতে থাকুন। দেখেন, এক নম্বরে যে স্বপ্ন দেখলে আপনাকে বুঝতে হবে আপনার রিজিক বৃদ্ধি হচ্ছে, উন্নতি হচ্ছে, দুনিয়াতে আপনাকে আর কষ্টে থাকতে হবে না। আল্লাহু আকবার। এক নম্বর হলো গম খেজুর দানের স্বপ্ন। যদি গম এবং খেজুর দানের স্বপ্ন আপনি দেখেন, অর্থাৎ খাদ্য শস্য স্বপ্নে দেখা রিজিকের ইশারা। কারণ এর একটি বাস্তব প্রমাণ হলো আমাদের একজন পূর্ববর্তী নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তেতাল্লিশ নং আয়াত থেকে নিয়ে সাতচল্লিশ নং আয়াত পর্যন্ত আল্লাহ বলেন, ওয়াকালাল মালিকু ইন্নী আরা সাবআ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাফু ওয়া সাবআ সুমবুলাতিন খুদরিন ওয়া উখরা বিসাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রুইয়ায়া ইন কুনতুম লিররুইয়া তা'বুরুন। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে বলা হয়েছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এক বাদশা স্বপ্ন দেখেছিল সাতটি দুর্বল গাভী সাতটি শক্তিশালী গাভীকে খাচ্ছে এবং সাতটি শুকনা শীষ অপর সাতটি সবুজ শীষকে নষ্ট করে দিচ্ছে। এই স্বপ্ন দেখার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছিল স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন, প্রথম সাত বৎসর লাগাতার ফসলাদি হবে, কিন্তু পরবর্তী সাত বছরে অভাব অনটন দেখা দিবে। এরকম ভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার। তাহলে যদি আপনি খাদ্য শস্য অর্থাৎ গম, খেজুর এগুলো স্বপ্ন দেখেন তাহলে বুঝতে হবে আপনার ভাগ্য আল্লাহ তাআলা পরিবর্তন করতে শুরু করেছে। এরপরে দুই নম্বরে প্রচুর বৃষ্টিপাত হওয়া। যদি আপনি প্রচুর বৃষ্টিপাত হতে দেখেন তখনও বুঝতে হবে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন বুখারী শরীফের এক হাজার একত্রিশ নম্বর হাদিস শরীফের মধ্যে, বৃষ্টি হলো আল্লাহ তাআলার একটি বিশেষ রহমত, অর্থাৎ আল্লাহ তাআলার রহমত আসতে থাকে যখন বৃষ্টি হয়। আল্লাহু আকবার। এটা হলো দুই নম্বর। এরপরে আসুন তিন নম্বরে যে স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে, সেটা হলো আপনি যদি স্বপ্নে পানি পান করতে দেখেন, স্বপ্নে যদি পানি পান করতে দেখেন তাহলে বুঝতে হবে আপনার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা খুলে দিয়েছে। কারণ স্বচ্ছ পানি পান মানে হালাল রিজিক ও উন্নতি ও সুখ শান্তি আসার একটি ইশারা। আল্লাহু আকবার। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি স্বপ্নে দেখেছিলেন পরিষ্কার পানি পান করিতেছেন, কিন্তু তখন থেকে তার জীবনের এত উন্নতি হয়েছে কল্পনার বাহিরে। আল্লাহু আকবার। এরপরে চতুর্থ নম্বর যে স্বপ্নটা দেখলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনার দুনিয়ার জিন্দিগি সুখময় করবে, সেটা হলো সবুজ বাগান দেখা। যদি আপনি সবুজ বাগান দেখেন, নতুন বা পরিষ্কার পোশাক মানে দুনিয়াতে মান মর্যাদা ও রিজিক বৃদ্ধি করে। আল্লাহু আকবার। দলিল কি, রেফারেন্স কি? রেফারেন্স হলো যে হাদিস শরীফ আবু দাউদ শরীফের চার হাজার একষট্টি নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী বলেছেন সাদা পোশাক পরিধান করো। এর ব্যাখ্যায় স্বপ্নে পোশাককে ইজ্জত ও সমৃদ্ধির প্রতীক বলা হয়েছে। আল্লাহু আকবার। এরপরে ছয় নম্বরে দেখেন সোনা রূপা যদি আপনারা কেউ স্বপ্ন দেখেন তাহলেও বিশ্বনবী বলেছেন এটাও অনেক ভালো, কারণ এটা দুনিয়াতে রিজিক বৃদ্ধি হওয়ার প্রতি ইঙ্গিত করে গাইবী রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য আসবে। এটা কি বোঝায়? সোনা রূপা স্বপ্ন দেখা। আল্লাহু আকবার। যদিও কোরআন আল কারীমের সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে নিষেধ করা হয়েছে, কিন্তু এর উল্টো দিক স্বপ্ন দেখলে বোঝাবে আপনি দুনিয়াতে রিজিক বৃদ্ধি পাবেন। এরপরে সাত নম্বরে কাবা শরীফ যদি কোনো আল্লাহর বান্দা বান্দি স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে আল্লাহু আকবার। বহু সালফে সালেহিনদের বর্ণনা আছে যে তারা কাবা শরীফকে স্বপ্নে দেখেছিল, কাবা শরীফকে স্বপ্ন দেখার পরে তাদের রিজিক বৃদ্ধি হয়েছে, অভাব অনটন পরিবার সংসার থেকে একেবারে দূরীভূত হয়ে গিয়েছে। তাহলে কাবা শরীফ স্বপ্ন দেখা এটা দুনিয়াতে শান্তি আসার প্রতীক, শান্তি আসার ইশারা মাত্র। এরপরে অষ্টম নম্বরে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি স্বপ্নে দেখে কোরআন আল কারীম সে তেলাওয়াত করছে, কোরআন আল কারীম তেলাওয়াত করছে, এমন স্বপ্ন যদি দেখে তাহলেও বুঝতে হবে আল্লাহ তাআলা দুনিয়াতে তার রিজিকের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দিবে। দুনিয়ার যত সুখ আর শান্তি আর কল্যাণ আছে আল্লাহ তাআলা তাকে দান করবে। কারণ নবীজির একজন সাহাবী, আল্লাহু আকবার, তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নে আয়াতুল কুরসি পাঠ করেছিলেন।
হ্যাঁ, সুতরাং যেদিন এই স্বপ্নটা দেখেছিলেন সেদিন থেকে নিয়ে তিনি আল্লাহর কাছে মর্যাদা এত লাভ করেছিলেন, তার কোনো কিছুর অভাব দুনিয়াতে ছিল না। তার সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছিলেন, তার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিয়েছিলেন। এরপরে নয় নম্বরে যে স্বপ্ন দেখলে আপনারা বুঝবেন আপনাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে, সেটা হলো পশু তথা গাভী ভেড়া দেখা। গাভী ভেড়া ইত্যাদি যদি আপনি স্বপ্ন দেখেন তাহলেও বুঝতে হবে আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু হয়েছে। পশু মানে সম্পদ, রিজিক, ব্যবসার উন্নতি। আল্লাহু আকবার। এরপরে দশ নম্বরে আলু বা নূর দেখা। যদি কোনো আল্লাহর বান্দাবান্দি আলো দেখে অথবা নূর দেখে যে নূর চমকাইতেছে, স্বপ্নে আলো দেখা মানে তার পথ খুলে যাওয়া, তার বরকত হওয়া, প্রত্যেকটা কাজে উন্নতি হওয়া। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের দুইশত তেইশ নম্বর হাদিস শরীফের মধ্যে বলেছেন, স্বপ্নে আলো দেখা মানে তার মধ্যে আল্লাহ তাআলার হেদায়েতের নূর দান করিতেছেন, অর্থাৎ দুনিয়ার জিন্দেগিতেও তার সুখ শান্তি আসবে এবং পরকালের জিন্দেগিতেও আল্লাহু আকবার আল্লাহ তাআলা তাকে সুখে শান্তিতে রাখবে। এবার আসুন কয়েকজন সাহাবীর স্বপ্নের কিছু ঘটনা শুনলে আপনার শরীরের প্রত্যেকটা পশম শিহরিয়া উঠবে। সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, একদম গভীরভাবে শুনতে থাকুন। দেখেন, নবীজির একজন প্রসিদ্ধ সাহাবী, আশারায়ে মুবাশশারার একজন প্রসিদ্ধ সাহাবী, যার নাম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার স্বপ্নে দেখলেন সূর্য উঠছে এবং মানুষের মাঝে আলো ছড়িয়ে পড়ছে। হ্যাঁ, আল্লাহু আকবার। পরে তার খেলাফত শুরু হলো, উম্মাহর রিজিক ও উন্নতি হলো, উম্মাহর রিজিক এবং উন্নতি হলো। আল্লাহু আকবার। এটা হলো হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্ন দেখা। এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নে দেখেছিলেন, আগেই বলেছে আয়াতুল কুরসি পাঠ করতেছিলেন। তারপরে তার এলেম, রিজিক ও ইজ্জত এত বেড়ে গিয়েছিল যে হিবরুল্লাহ পর্যন্ত নবীজি তাকে উপাধি দিয়েছিল। আল্লাহু আকবার। এরপরে তৃতীয় নম্বর ইমামুল মুহাজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি, তিনি স্বপ্নে দেখেছিলেন যে হাতে একটি সুগন্ধি পেয়েছেন, তিনি হাতে একটি সুগন্ধি পেয়েছেন। পরে তার এলেম ও রিজিক এত বেড়ে গিয়েছিল যে আল্লাহু আকবার তাকে স্বপ্নের একজন ইমাম বলা হয়ে থাকে। যে স্বপ্নের ব্যাখ্যাগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই এগুলো ইমামুল মুহাজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি কিন্তু ব্যাখ্যা করেছেন। এরপরে চতুর্থ নম্বর উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি স্বপ্নে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলেন। পরে শহীদ হওয়ার পূর্বে তার উপর বরকতের দরজা খুলে গিয়েছিল এবং উম্মাহ তার দান খায়রাতে সমৃদ্ধ হয়েছিল। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল এই দশটি স্বপ্ন আপনার ভাগ্যের চাকা ঘুরে যাওয়ার স্বপ্ন। এই স্বপ্নগুলো আপনি আমি কিভাবে দেখব?
ইনশাআল্লাহ সেই নিয়ম কানুনটাই এখন বলে দিচ্ছি, খুব গভীর মনোযোগ দিয়ে শিখুন। ভালো স্বপ্ন দেখার জন্য আপনাকে ভালো কিছু ঘুমানোর পূর্বে আমল করতে হবে। যেমন আপনি সুন্নত তরিকায় ওযু করবেন, ওযু করার পরে আপনি বিছানায় বসে আগে বিছানা আপনার ঝাড়ু দিয়ে নেবেন। অনেকে বিছানা কিন্তু ঝাড়ু দেয় না, এটা কিন্তু নবীজির সুন্নত। আহারে, নবীজির একটা সুন্নত যদি আপনি আমল করতে পারেন, যে সুন্নতের উপর কে আমল করে না, একশত গলা কাটা শহীদের সওয়াব আপনি পাবেন। আল্লাহু আকবার। সুতরাং আপনি অবশ্যই বিছানা ঝাড়ু দিবেন, এরপরে বিছানার উপর বসে আপনি নবীজির উপর ছোট একটি দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। একবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরূদ শরীফ পাঠ করতে পারেন, অথবা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু এটাও পাঠ করতে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পাঠ করতে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম এটাও পাঠ করতে পারেন। আপনি এই দুরূদগুলো পাঠ করবেন, একটা দুরূদ, যে কোনো একটা দুরূদ একবার পাঠ করবেন। এরপরে আপনি একবার সূরা ফাতিহা পাঠ করবেন এরকম ভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একবারে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপরে দুই নম্বরে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পরে আপনি আয়াতুল কুরসি একবার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপরে ঘুমানোর পূর্বে যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পাঠ করে ধান কাঁধে আপনি এরকম ভাবে শুয়ে ঘুমিয়ে যাইবেন, ইয়াকিন নিয়ে বিশ্বাস দিয়ে এরকম ভাবে আপনি আমলটা করতে থাকুন ঘুমানোর পূর্বে। আল্লাহু আকবার। এই দশটি স্বপ্নের যে কোনো একটি স্বপ্ন আপনি অন্তরে জাগাতে থাকবেন, দেখবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে এই স্বপ্নগুলো অবশ্যই দেখানো হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও এই স্বপ্নের আমলগুলো করুন, আরেকজন ভাই বোনকেও আমলটা করার জন্য একটা শেয়ার করে দিন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, ইনশাআল্লাহ প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, আমলগুলো শিখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।